আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা মানুষদের প্রতি সদয়বান হও। কি ভাই, কি হও ভাই? সদয়বান, অর্থাৎ নরম দিলওয়ালা হও। আর আল্লাহওয়ালাদের অনেক বড় একটি গুণ হলো যে তারা আল্লাহর, যারা আল্লাহর ওলি, যারা আল্লাহওয়ালা যারা, তারা কিন্তু সদয়বান হয়ে থাকে, তাদের মনটা অনেক নরম হয়ে থাকে। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা সদয়বান হও। অন্য হাদিসে আল্লাহ তাআলা বলেছেন, লা, আল্লাহ রাসূল বলেছেন লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরও দয়া করে না যে ব্যক্তি মানুষের উপর দয়া করে না। দেখেন আজকে আপনি ক্ষমতায় বসছেন, কে বসাইছে? আল্লাহ তাআলা বসাইছে। আপনি নিজের বলে, নিজের শক্তিতে, নিজের পাওয়ারে, নিজের টাকা দিয়ে আপনি কিন্তু ক্ষমতা পান নাই। আল্লাহ তাআলা আপনাকে কবুল করছেন বিধায় আপনি ক্ষমতার চেয়ারে বসতে পারছেন। তাই বলে আপনি সবার সাথে যা তা ব্যবহার করবেন না, এটা ঠিক না, এটা হবে না। আপনাকে সবসময় মানুষদের প্রতি সদয়বান এবং সৎ আচরণ করতে হবে। হ্যাঁ, যেটা ন্যায়সঙ্গত, যেটা অন্যায়, এটা অবশ্যই আপনাকে মানতে হবে। এখানে স্বজনপ্রীতি করার কোনো অবকাশ নাই। যখন এই একটা হাদিস, একটা ইতিহাস আপনাকে বলি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধের মধ্যে, এক যুদ্ধের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার মানে যে কাফেরদেরকে শুয়ে ফেলেছে নিচে, কাফেরকে কি নিচে শুয়ে ফেলছে, যে এই মুহূর্তে কাফেরকে কি করবে, হত্যা করবে যুদ্ধের মধ্যে। ঠিক এই মুহূর্তে ওই কাফের শুয়ে আছে, শুয়ে থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে থুতু নিক্ষেপ করছে। কি নিক্ষেপ করছে? থুতু নিক্ষেপ করার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাগ তো আরো বেশি বেড়ে গেছে। বাড়বে না আপনার? বাড়বে না? আমারও কিন্তু বাড়বে। এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় এই চিন্তাটা আসলো, আহা এখন যদি আমি তাকে মারি তাহলে তো আমি তাকে ইসলামের জন্য মারলাম না, আমি তাকে মারলাম যে আমার উপরে যে থুতু মারছে, যে এই রাগের বহিঃপ্রকাশ করতে গিয়ে আমি তাকে মারবো না। এখন আমি যদি তাকে মারি তাহলে আল্লাহর কাছে আমার হিসাব দিতে হবে যে না, তাকে এখন মারা যাবে না। ওই কাফের বলতেছে, কি আলী তুমি যে চুপ হয়ে গেলে, আমাকে মারো না কেন? তখন আলী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এখন যদি আমি তোমাকে মারি এটা ইসলামের জন্য তোমাকে মারা হবে না, এটা হবে যা তুমি আমার মুখে থুতু নিক্ষেপ করছো, এই রাগ বুঝাইতে গিয়া আমি তোমাকে মারার গণ্য হবে। দেখেন কত বড় সহনশীল ছিলেন আল্লাহ রাসূলের সাহাবী, সাহাবায়ে কেরামগণ। আর আপনি আমি আল্লাহ রাসূলের উম্মত হইয়া মানে সিটা ফানিটা আমরা সহ্য করতে পারি না। গ্রাম্য ভাষায় একটা কথা আছে না, সিটা ফানিটা আমরা কি সহ্য করতে পারি না। একজনের ছায়ায় আরেকজন আমরা পাড়া দিই না। একজনের নিজের ছায়ার মধ্যে একজন যদি পাড়া দেয় তাহলে মনে হয় যে না আমার উপরে মনে সে পা পাড়া দিল। না ভাই, এত রাগ নিয়া, এত ক্রোধ নিয়া বা এত মানে খারাপ মনোভাব নিয়া আপনি জীবনে চলতে পারবেন না। আপনি মরলে এই লোকগুলাই আপনাকে এই আপনার লাশটা বহন করবে, আর এরাই আপনাকে দাফন কাফনের কি ব্যবস্থা করবে। এজন্য নিকটস্থ যারা আছে, বিশেষ করে যারা আপনার সবসময় যাদেরকে আপনার চলার ক্ষেত্রে আপনার যাদেরকে প্রয়োজন, তাদের সঙ্গে অন্তত কখনোই খারাপ ব্যবহার করবেন না। তাদের বেলা সবসময় সদয়বান হওয়ার চেষ্টা করেন এবং সবসময় বড় ছোট সবারই দোষ ত্রুটি থাকে, এই দোষগুলোকে ক্ষমা করার চেষ্টা করুন, কারণ ক্ষমা করা, মাফ করা এটি অনেক বড় একটি গুণ। আশা করি এই আপনারা সবাই সদয়বান হবেন, সদয়বান হওয়ার চেষ্টা করবেন এবং ভিডিওটা শেয়ার করে সবার কাছে ইনশাআল্লাহ পৌঁছে দিবেন।